আমি এমডি হাসান, সিটি ভয়েসের পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আছি কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এই হসপিটাল নিয়ে আমার কোনো অভিযোগ নাই। এই হসপিটালের চিকিৎসা সেবা খুবই ভালো। যারা এখানে চিকিৎসা নিতে আসে তারা এই হসপিটালের যে সার্ভিস, তারা সবাই সন্তুষ্ট থাকে। আজকে ঈদে মিলাদুন্নবী, আজকে সরকারি ছুটি এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ। আমি আমার একটু সমস্যার জন্য আমি হাসপাতালে এলাম ডাক্তার দেখানোর জন্য, চোখে চোখে ডাক্তার দেখানোর জন্য। কিন্তু এসে দেখি যে আজকে হসপিটাল বন্ধ। আমার কথা হলো, এই ধরনের মানব হিতৈষী চিকিৎসা সেবার যে প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, এইগুলো কোনোভাবে বন্ধ হওয়া উচিত নয়। কারণ মানুষ কখন অসুস্থ হবে, তারপরে মানুষের ইমার্জেন্সি চিকিৎসার প্রয়োজন রয়েছে। যদি সরকারি অন্যান্য ছুটির মতো অন্যান্য অফিস আদালত ছুটির সময় যেভাবে বন্ধ থাকে, সেইরকম যদি এই ধরনের হসপিটাল বন্ধ থাকে, তাহলে এতে যারা ভুক্তভোগী, যারা অসুস্থ রোগী, তারা চিকিৎসা থেকে বঞ্চিত হবে। শুধু আমি এই হসপিটালে আসি নাই, অনেক মানুষ ইমার্জেন্সি সার্ভিস নিতে এসেছে, কেউ রেগুলার ডাক্তার দেখাতে এসেছে। তাহলে তারা এখন কোথায় যাবে? কোনোভাবে সরকারি ছুটির আওতায় হসপিটাল থাকা উচিত নয়। আমি নিজে আজকে ভুক্তভোগী। আমি সরকারের প্রতি অনুরোধ জানাবো, বর্তমানে যে যে সরকার রয়েছে সে সরকারের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, ছুটির যে পলিসি, ছুটির যে সিস্টেম, সেই সিস্টেমে হসপিটালকে বাদ দিতে হবে। না হলে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হবে। অনেক ইমার্জেন্সি রোগী তারা চিকিৎসা থেকে বঞ্চিত হবে, এমনকি তাদের জীবন নাশেরও সম্ভাবনা থাকবে। সো আমি সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, হসপিটালের মতো এরকম মানব সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা জড়িত, সেসব জায়গায় যদি ছুটির দিন সমূহে হসপিটাল বন্ধ থাকে, তাহলে মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হবে, ইভেন তাদের জীবনের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সো আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোনো হাসপাতাল যেন এই সরকারি ছুটির সময় বন্ধ না থাকে। ডাক্তারদের অন্তত ফিফটি পার্সেন্ট হলেও যেন খোলা থাকে, কিংবা অর্ধদিন পর্যন্ত খোলা থাকে।
সবচেয়ে ভালো হবে কখনো বন্ধ না হওয়া। আমি সরকারের প্রতি এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি।
এক মিনিট, আপনি আপনি বক্তব্য শেষ করেন না, ভিডিওটা চলো।
আল্লাহ হাফেজ।
যারা হাসপাতালে চাকরি করে, স্টাফ, সিস্টার, নার্স, ডক্টর, তাদের কি সপ্তাহে একদিন ছুটির প্রয়োজন পড়ে না? দ্বিতীয় প্রশ্ন, হাসপাতালে পাঁচশো শয্যার হাসপাতাল, এখানে প্রায় সাড়ে সাতশো লোক ভর্তি আছে। আপনি বলছেন ফিফটি পার্সেন্ট লোক থাকবে, ফিফটি পার্সেন্টের উপরে আশি percent doctor, sister, staff, nurse এখানে উপস্থিত আছে। তৃতীয় কথা, বন্ধের দিন ইমার্জেন্সি চব্বিশ ঘন্টা খোলা থাকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুললে। আপনি যে ভুক্তভোগী, সারা bangladesh যদি আজকে সরকারি ছুটি কাটায় ঈদ উল মিলাদুন্নবীর উপর, সেই হিসেবে হাসপাতাল প্রতিষ্ঠান কি সেই সরকারি ছুটি পায় না? চতুর্থ কথা, যদি সে আজকের দিন ছুটি না থাকে তাহলে ভিতরে যে এত নোংরা, এত কিছু, এই হাসপাতালে এত প্রতিষ্ঠিত, এই পরিষ্কার পরিচ্ছন্ন এই কাজগুলি কে করবে? এখন আপনি কি পরিমাণ ভুক্তভোগী, এখানে এক গণলে তিনশো মানুষও পাবেন না। ইমার্জেন্সি চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনার যদি ইমার্জেন্সি কিছু প্রয়োজন পড়ে আপনি অবশ্যই ইমার্জেন্সিতে যাবেন। এই চারটা প্রশ্নের উত্তরগুলি এখন আপনি দেন।
আচ্ছা, thank you. আমি একটা সিস্টেমের কথা বলছি। বিশ্বের যে উন্নত রাষ্ট্রগুলো রয়েছে, কখনো এই ধরনের ইমার্জেন্সি মানে স্বাস্থ্যসেবার বিষয় এগুলো তো একদম আপনার অন্যান্য খাতের মতো না, এটি কোনোভাবে বন্ধ হওয়া উচিত নয়। আমি আবারও দ্ব্যর্থহীনভাবে বলতে চাই আমি আবারও দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, হাসপাতাল কোনোভাবেই যে কোনো সাধারণ সরকারি যে ছুটি রয়েছে সেই সরকারি ছুটির আওতায় আনা উচিত নয়। এখানে আমি একটা জিনিস আমি আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, এই ক্ষেত্রে হাসপাতালের পর্যাপ্ত যে ডাক্তার বা অন্যান্য সার্ভিসের লোক তাদেরকে এঙ্গেজ করতে হবে এবং অন্তত যেমন আমরা যে বহির্বিভাগের রুগী দেখাতে আসছি, এই বিভাগ তো খোলা নাই, এটি অন্তত যদি ডেইলি যদি পঞ্চাশ জন ডাক্তার বসে, বিশ জন ডাক্তারের ব্যবস্থা হলো করা উচিত।
আজকে যে ঈদ উল মিলাদুন্নবী ছুটি, এটা কি আপনি কি সাধারণ ছুটি হিসেবে নিতেছেন?
আমি বলছি না যে ডাক্তাররা সরকারি এই ছুটিগুলো থেকে তারা বঞ্চিত হোক, কিন্তু আমরা যদি রোটেশনাল হিসাব করি বা উইকলি যে তাদের সাপ্তাহিক ছুটি, তারা আজকে দিনটি কেউ আজকে ছুটি কাটাবে, আমার আমি কখনো মানবাধিকার, তাদের যে অধিকার ডাক্তারদের, তাদের যে সরকারি সুযোগ সুবিধা সেগুলোর থেকে তারা বঞ্চিত হোক, সেগুলো আমি কোনোভাবে তারা সে অধিকার থেকে বঞ্চিত হোক সেগুলো আমি প্রত্যাশা করি না। আমি বলছি কি, এটি টোয়েন্টি ফোর সার্ভিসের মাধ্যমে আরও পর্যাপ্ত লোকবল নিয়োগের মাধ্যমে যেন এই সার্ভিসগুলো বন্ধ না হয়। ধরুন আজকে কেউ আজকে ছুটি কাটালো ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কাটাবে আগামীকাল। এই প্রক্রিয়ার মাধ্যমে
এখানে আজকে আশি পার্সেন্ট লোক উপস্থিত আছে হাসপাতালে।
বহির্বিভাগ তো খোলা নাই,
বহির্বিভাগ যদি খোলা থাকে, আপনার বলবেন আপনি বিশ পার্সেন্ট বহির্বিভাগের কথা বলছেন, আজকে মনে করেন একটা ডিপার্টমেন্টে বিশ পার্সেন্ট, মনে করেন স্কিন ডিপার্টমেন্টে প্রতিদিন রোগী হয় নয়শো থেকে তেরোশো রোগী হয় প্রতিদিন। আজকে যদি একটা ডাক্তার উপস্থিত থাকে, একটা ডাক্তারের ভাগে কি পাঁচশো রোগী দেখা কি সম্ভব? আপনার কথাটাই আমি ধরলাম। যখন দেখবে যে না দুইটা মনে করেন যে ডিপার্টমেন্টে দশজন ডাক্তার, সেখানে আজকে দুইজন ডাক্তার উপস্থিত আছে, দুইজন ডাক্তারকে আজকে পাঁচশো রোগী দেখা সম্ভব? আপনি কি পাঁচশো রোগীর সাথে কথা বলতে পারবেন? পাঁচশো রোগীর প্রেসক্রিপশন লিখতে পারবেন আপনি? Bangladesh যেহেতু একটা সরকারি নিয়ম করেছে, যেরকম আজকে স্কুল পর্যায়ে বলেন, স্কুলে আজকে তিন হাজার স্টুডেন্ট আছে, সেই স্কুলটা কি আজকে পাঁচজন টিচার দিয়ে কি স্কুলটা চালাইতে পারবে? পারবে না। আজকে ঈদুল মিলাদুন নবী রাষ্ট্রীয় ছুটি, সেটা সৌদি আরবে যারা আছেন পুরো হাসপাতালটাই বন্ধ আছে। ওইসব সরকারি দিন শুধু ইমার্জেন্সি ডিপার্টমেন্ট খোলা থাকে। ইমার্জেন্সির জন্য গাইনি বলেন, ইমার্জেন্সি ওটি বলেন, আর্জেন্ট অপারেশন বলেন, সব চলতেছে। আজকে এই মুহূর্তে তিনটা ওটি চলতেছে, গাইনি লেবার ওটি হচ্ছে, সিজার হচ্ছে, সার্জারি ওটি হচ্ছে, এবং ছাত্র আন্দোলনে যেসব বাচ্চারা গুলিবিদ্ধ হয়েছে তাদের ওটিও আজকে হচ্ছে। তাহলে আপনি কি খাতির বলতে পারেন যে হাসপাতালটা বন্ধ আছে? কিভাবে আপনি বলবেন এই কথাটা?
আচ্ছা, ওকে, Thank you. আমি তো বাইরে থেকে এখন ডাক্তার দেখাতে আসছি, it's okay. মানে আমার অনুরোধ, আমার তো যে এটা অভিযোগ না, মানে আমি বলতে চাচ্ছি যে আপনার যে হাসপাতালের মতো জায়গায় এটি অন্যান্য সেবার মতো প্রতিষ্ঠান না যে একটা লোক বিদেশ যাবে, একটা লোক তার অফিসিয়াল কাজে হাসপাতালে আসছে, এরকম না। আমি সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যেন পর্যাপ্ত লোকবল নিয়োগের মাধ্যমে যেন কোনোভাবে হাসপাতালের মতো এই সার্ভিস একেবারে শাটডাউন না থাকে। আমি বলছি না যে হাসপাতালের ডাক্তার কিংবা অন্যান্য সেক্টরে যারা জব করে তারা অধিকার বঞ্চিত হোক। এটি যেহেতু মারাত্মক একটি, মারাত্মক বলতে এই জন্য বললাম, এটার সাথে জীবনের মানুষের জড়িত। ধরুন তারপরে কোনোভাবে, এটা আমার পার্সোনাল ভিউ, আপনি আপনার পক্ষ থেকে আপনি হয়তো এখানে জব করেন, আমি একজন ভুক্তভোগী বা রোগী, আমি অনেক দূর থেকে আসছি। এটি হচ্ছে আমার হাসপাতাল কর্তৃপক্ষ এবং সরকারের প্রতি অনুরোধ, যদি এরকম সম্ভব হয়, I mean আমি বুঝতে পারি সবার অধিকার নিশ্চিত হোক, এটা তো আমার প্রত্যাশা করি।
হ্যাঁ, একটু ইন্টারাপ্ট করবো যদি মাইন্ড করেন, আমি ইন্টারাপ্ট করে আমি কথা বলি।
আচ্ছা,
আপনি যেটা বললেন যে এখানে কমপ্লিট শাটডাউনের ব্যাপারটা, যে সেবা বন্ধ, আপনি আমাকে বলেন তো কয়দিন সেবা বন্ধ ছিল?
আমি বন্ধ না, কুর্মিটোলা হাসপাতাল আমি ভিডিও শুরুতে বলছি, এখানে সার্ভিস নিয়ে মানুষের কোনো সমস্যা নাই।
কয়দিন সেবা বন্ধ ছিল? না না, কুর্মিটোলা না, কুর্মিটোলা না, আপনি যে কোনো হাসপাতালের কথা বলেন, সব আমি ওই কথাটা আপনি কত করি। যেমন মনে করেন যে কমপ্লিট শাটডাউন হলো, ওই দিন কিন্তু আমাদের কমপ্লিট শাটডাউন জাস্ট দুই ঘন্টা ছিল। আপনি জানেন সেটা? শুধু দুই ঘন্টা ছিল ঢাকা মেডিকেল কলেজ। কেন ছিল সেটা জানেন? ওই দিন আগের রাতে ঘটনা কি জানেন? বাংলাদেশের মানুষ জানে কি হয়েছিল, ঢাকা মেডিকেলে কি হয়েছিল, সোহরাওয়ার্দীতে কি হয়েছিল, আমাদের কুর্মিটোলায় কি ছিল জানেন?
এবার আমি আপনাকে বলি কি হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে ওই দিন আগের রাতে তিনটা ঘটনা হয়েছে এবং সিরিয়ালি হয়েছে। প্রথমত হসপিটালে ঢুকে ডাক্তারের সামনে একটা রোগীকে জবাই করে মারা হয়েছে, এটা কি কেউ জানেন? জানেন না। দ্বিতীয়ত ওই দিন হাসপাতাল, হ্যাঁ জবাই করে মারা হয়েছে রুগীকে, ডাক্তারকে না, রুগীকে। দুই নম্বর হচ্ছে একটা পেশা করবেন।
না না, ওনার বলে একটু পিছনে যাওয়ার জন্য।
দুই নম্বর হচ্ছে আপনার যে ডাক্তার, এখন আপনি আমার কাছে আসেন ডায়রিয়া নিয়ে, একটা লোক আসলে সে হচ্ছে মারা যাচ্ছে, তার হচ্ছে আপনি মনে করেন যে মানে খুবই খারাপ অবস্থা, তাকে বাঁচানো সম্ভব না। এখন তার ট্রিটমেন্ট করতে গেলে আমার হচ্ছে একটা কনসেন্ট নিতে হবে, তার হচ্ছে আমার ব্লাড অ্যারেঞ্জ করতে হবে, ওটি খালি থাকতে হবে, এবং আপনার ডাইরেক্ট ট্রিটমেন্ট না দিলেও চলবে, আপনারটা পরে থাকবে। এখন যে লোকটা মারা যাচ্ছে তার কোনো আত্মীয় স্বজন নেই, তার কনসেন্ট কেউ দিতে পারছেন না, আমরা এই কনসেন্ট দিতে পারবো। আপনি বলেন বাংলাদেশের কথা বাদ দেন, আমরা খারাপ, বিশ্বের কোনো দেশে কনসেন্ট ছাড়া ট্রিটমেন্ট নেই, কোনো দেশে আপনি পাবেন না কনসেন্ট ছাড়া কোনো ট্রিটমেন্ট হবে না, রোগী সম্মতি দিবে তারপর ট্রিটমেন্ট হবে, ঠিক? আচ্ছা, এটা হচ্ছে প্রফেশনাল একটা কি বলে স্বীকৃতি, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ওই দিন রাতে আপনার ওই ঘটনাকে কেন্দ্র করে রুগী কেন পড়ে আছে, ওরা কনসেন্টও দিবে না, ব্লাডও আনবে না, ওটি অ্যারেঞ্জ করবে না, কিন্তু ঠিকই ডাক্তারকে মারবে। আমার কথা বলছে নিউরো সার্জনকে ডাক্তার, নিউরো সার্জন ডাক্তারকে মেরে তাকে হচ্ছে হসপিটাল ভর্তি করেছে। তিন নম্বর ঘটনা হয়েছে কোনো একটা গ্রুপের সংঘর্ষ, সেটা হচ্ছে হাসপাতালে ঢুকে হাসপাতালের জিনিসপত্র ভাঙচুর করেছে। এখন আপনি বলেন শাটডাউনটাকে আমরা এমনি এমনি দিচ্ছি, কাল তো শাটডাউন দুই ঘন্টা ছিল, আমরা ছিলাম, আমরা সিএমএইচে ছিলাম, জাস্ট দুই ঘন্টা, কোনো ইমার্জেন্সি সেবা বন্ধ ছিল না, ইমার্জেন্সি সেবা চালু ছিল। তারপরে আসেন এই ঘটনার পরও কাউকে অ্যারেস্ট করা হয় না, কোনো কিছু হয় না, এখনো বিচার হয় না। আমার যতদূর জানি কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতালে কি হয়েছে সেটা আপনি জানেন কি আমি জানি না, সিসিটিভি সেখানে ডাক্তারের কি দোষ ছিল আমাকে বলেন? হাসপাতালে রুগী মারা যাবে না? আপনি কি মনে হয় হাসপাতাল আসলে রুগীটা সুস্থ হয়ে হসপিটালে, আপনি বলেন দাদা, আসলে কি সুস্থ হয়ে চলে যাবে নাকি মরতেও পারে?
ওনার মন্তব্য হয়েছে সরকারি ছুটির দিন আউটডোর কেন বন্ধ থাকবে, আউটডোর যাতে খোলা থাকে, এটা হচ্ছে মন্তব্য।
হ্যাঁ, সরকারি ছুটির দিন আউটডোর কেন বন্ধ থাকে সেটা হচ্ছে আপনি সরকারকে জিজ্ঞেস করেন, আমাদের জিজ্ঞেস করলে আপনি। এখন আপনি যদি আপনার যদি এটা যদি মোটিভ হয় যে ডাক্তাররা তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি করবে, তাহলে আমি আপনাকে বলবো আপনি ইংল্যান্ডে যান, আপনি অস্ট্রেলিয়া যান, সেখানে ডাক্তারদের দুই দিন করে ছুটি থাকে। এবার বলেন।
আমার আজকের বিষয় হচ্ছে আমি নিজে হসপিটালে আসছি, তো আমি আমার পার্সোনাল এবং একদম পাবলিক ইন্টারেস্টে আমি হয়তো আমি নিজে কথা বলছি, হয়তো আমার কথাটার ভিতরে ওনার কথা গ্রথিত আছে বা ওনারও দাবি আছে, এটা নো অভিযোগ ম্যাডাম, আমি কোনো অভিযোগ করতে আসি নাই,
হ্যাঁ,
না না, আমি অভিযোগ করতেছি না, আমি আপনার
আমি অনুরোধ করতে আসি।
না আমি আপনাকে লজিকটা বলি, আপনাকে বলি, আপনি যে বললেন ইমার্জেন্সি সেবা আর আউটডোর সেবা, দুটোর মধ্যে তফাৎ হচ্ছে।
চারটা ধাপে আমি আপনাকে দেখাইছি।
আউটডোর সেবা হচ্ছে যে পেশেন্টকে আমি এখন না দেখলেও হবে, সেটা হচ্ছে আউটডোর সেবা, ঠিক আছে। আর ইমার্জেন্সি হচ্ছে যে পেশেন্টকে এখনই দেখতে হবে, সেটা হচ্ছে ইমার্জেন্সি। আপনি যে কথাটা বললেন, আপনার যে ধরেন যে সমস্যা, আপনি কিন্তু স্টেবল আছেন, আপনি একদিন পরে হবে না।
সময়
কিন্তু ইমার্জেন্সি পেশেন্ট যদি ডাক্তার না দেখে সে এখনই মারা যেতে পারে। আপনি কোনো হসপিটালে ইমার্জেন্সি কিন্তু বন্ধ পাবেন না, প্লাস ওয়ার্ডও কিন্তু বন্ধ না। আমি কিন্তু ওয়ার্ড থেকে আসছি, ওয়ার্ড কিন্তু বন্ধ নেই, ওয়ার্ডে কিন্তু এখন ডাক্তার আছে, ওয়ার্ড চলতেছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিস হচ্ছে।
ওয়ার্ড চলছে, গাইনি লেবার হচ্ছে, গাইনি সিজার হচ্ছে, সার্জারি সিজার হচ্ছে, অপারেশন সবগুলি চলছে।
এর বাইরে আপনার কি চান? আউটডোর সেবা হচ্ছে স্টেবল পেশেন্টের জন্য, স্টেবল পেশেন্ট একদিন পরও দেখাতে পারবে। কারণ আপনার উচিত ছিল, আপনি যেহেতু বাইরে থেকে আসছেন, আপনার একটু খবর নেওয়া উচিত ছিল যে এখানে আউটডোর সেবাটা আসলে চালু হয় কিনা। এখানে না, বাংলাদেশের কোনো জায়গায় আপনি পাবেন না।
এখন তো ধরেন সবাই তো কাজকর্মে জড়িত, তারপর অনেক দূর থেকে আসছে এক একটা রোগী।
তাহলে সবাই কাজকর্ম জড়িত, তাহলে হাসপাতাল স্টাফরা কি কাজকর্মের সাথে জড়িত না?
আমি তো dhaka থেকে আসছি, এরা হয়তো আসছে আপনার গাজীপুর থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন জেলা থেকে, এসে এরা এসে চিকিৎসা পাচ্ছে না।
এটা বলেন, বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে, সরকারি ছুটির দিন ওনারা আউটডোরে আসবে না।
আমি একটা কথা বলি, আমার বাড়ি কিন্তু দিনাজপুর, আমার বাড়ি কিন্তু দিনাজপুরে।
আপনাদের বুঝতে হবে।
কিন্তু আমি না, আমি আমার না আমি যখন যেদিন ভর্তি করি সেদিন আমার ওয়াইফ বললো যে শনিবারে ভর্তি করছি, মঙ্গলবার অপারেশন করবে, আপনি তাড়াতাড়ি যাবেন।
আপনি দিনাজপুর থেকে একদিন পরে আসবেন, যেমন আমি এখন আপুকে যখন দেখাই, আপুকে যখন দেখাই,
তখন আমরা চারজন লোক চলে এসেছি। মঙ্গলবার আসে, মঙ্গলবার গেট পাশে গেল, আবার আবার মঙ্গলবার আসে পাশে গেল, আবার মঙ্গলবার পাশে গেল। তো এখন কালকে ডাক্তার দেখে বলছে যে আপনারা এই লোকগুলো কে? মানে আমাদের লোক। কেন আপনারা এত ছেড়ে আসছেন? আপনার আসলে গেছে যে আমাদের গাড়ি ভাড়া বহু, আর আমার ছোটো বাচ্চা, আর আমি এখানে ছায়া রাখা কত কষ্ট করি আমি।
শুনেন শুনেন এখানে আপনি সার্জারি কথা বললেন না, আমি সার্জারিতে আছি। সার্জারিতে আমাদের হচ্ছে লিমিটেশন আছে, দশটা বারোটা ওটি করার মতো হসপিটাল কিন্তু কুর্মিটোলা হাসপাতাল না। কুর্মিটোলা হাসপাতাল পাঁচ থেকে ছটা ওটি করার মতো হসপিটাল। dhaka মেডিকেল কলেজ হাসপাতাল সারাদিন একশো হসপিটাল, একশো ওটি হোক, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আর আমার কি, আমি তো লোক তো আমাদের বহু দূর লোক।
এখানে সম্ভব না। আপনি তো ভর্তি হলে আপনাকে ভর্তি নিবে, আপনি জানি ইমার্জেন্সিতে আপনার ভর্তি নিবে, ভর্তির জন্য আপনার আউটডোর লাগবে না, উনি যেটা বললেন আউটডোর, ভর্তির জন্য আউটডোর লাগবে না,
হ্যাঁ, না
আর আউটডোরে তো অপারেশন হয় না, অপারেশন হচ্ছে ওটিতে,
আউটডোর তো অপারেশন হয় না,
না ভর্তি করতে ভর্তি করতে
ওটির জন্য লিস্ট আছে।
ভর্তি করেন,
তো ভর্তি করলে ভর্তির জন্য লিস্ট
ভর্তি করছি,
হ্যাঁ ঠিক আছে।
লাগবে, আপনার পাকু পাকু অ্যাক্টিভ
ভর্তি করে তো আমার গেট পাস।
আপনাকে আপনাকে হচ্ছে একটা অপারেশন, আমি তাই আপনাকে এভাবে শুয়ে আপনি কাটতে পারবো না,
থাকতে হবে।
না না না,
আপনার পার্টি ফিটনেস লাগবে, আপনার সিরিয়াল লাগবে, ডাক্তারের সময় লাগবে, সবকিছু করে আপনাকে করতে হবে।
আমার তো ভর্তি করেছি, তো ভর্তি করে তো আমার
আপনাকে ভর্তি করছে, আমি বলি, যেমন গতকাল ওটিতে দশটা ওটি ছিল, সারা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নটা ওটি করছে, এরপরও দুটো ওটি শেষ করতে পারেন, ওগুলো অনেক বড় বড় অপারেশন, এগুলো হচ্ছে বাদ দিচ্ছে, জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা স্যার আছে ভাই। আমি আমি একটা তো বলছি যে আমাদের পাঁচশো যাচ্ছে, এই আমার
ওনাদেরকে বোঝানো যায় না। অনেক সময় ওটিতে উঠে প্রেশার বাইরে যায়, ওটি টেবিল থেকে নামায় দেয়, তখন ওনারা বলে কি অপারেশন নামায় দিচ্ছে, ওটি আজকে করে নাই।
আমরা যাবো।
কিন্তু ওনারা যে প্রেশার হাফ ডাউন করার জন্য ওটি থেকে নামাইছে, এটা ওনারা বুঝে না।
হ্যাঁ, একটা পেশেন্ট ছিল, একটা পেশেন্ট হচ্ছে আপনার ওটি টেবিলে প্রেশার বেড়ে গেছে, তারও অপারেশন করা সম্ভব না, তাকে নামাই দেওয়া হয়েছে।
ওনাদের কথা হইছে না, সাধারণ পাবলিকের কথা হইছে সরকারি ছুটির দিন সর্ব প্রতিষ্ঠান, সরকারি সব প্রতিষ্ঠান খোলা থাকবে, শুধু বন্ধ থাকবে স্কুল বলেন, ব্যাংক বলেন, সবকিছু বন্ধ থাকবে, শুধু হাসপাতাল খোলা থাকবে।
জিনিসটা বুঝতে হবে ভাই আপনাদের সাথে। হ্যাঁ, আপনাদের আপনাদের সরকারি ছুটি, সরকারি ছুটি কিন্তু শুক্র শনি, আমরা কিন্তু শুক্রবার শুক্রবার নেব।
হাসপাতালে স্টাফ, ডাক্তার, সিস্টাররা সরকারি ছুটি ভোগ করবে।
আচ্ছা, আমি পজিটিভ ভাবে কথা বলতে
ওনার ডিউটি খোলা আছে, এটা ওনার ডিউটিতে যাবে।
thank you thank you. Okay, হাসপাতালের দুইজন যারা হাসপাতালের কর্মকর্তা, ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের সাথে জড়িত, তারা ডাক্তার হতে পারে কিংবা অন্যান্য ম্যানেজমেন্টের অংশ হতে পারে, তারাও আমার সাথে কথা যোগ দিয়েছে, আপনারা অলরেডি শুনলেন। আমার সর্বশেষ আবারও আকুতি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে কুর্মিটোলা হাসপাতাল নিয়ে আবারও বলছি, আমাদের কোনো অভিযোগ নাই, এই হাসপাতালের সার্ভিস অনেক ভালো। এই জন্য বাংলাদেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এই হসপিটালে এসে তারা চিকিৎসা সেবা গ্রহণ করে। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে আমার অনুরোধ, সাধারণ নাগরিক হিসেবে হাসপাতাল কর্তৃপক্ষের নিকট আমার বিনীত আবেদন, সরকারের নিকট বিনীত আবেদন, যদি সম্ভব হয়, if possible, হাসপাতালের আউটডোর সেবা যেন যে কোনো সরকারি ছুটির দিনও খোলা থাকে এবং সেটি কত কত পার্সেন্ট খোলা থাকবে সেটি আমি সরকারের হাতে তুলে দিলাম। এটি আমার দাবি। এটি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমার প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন। Air Khan, city voice, Dhaka.